হাদিকে আমার কাছে এই মুহূর্তে একটা বেশ গুরুত্বপূর্ণ গিনিপিগ ছাড়া আর কিছুই মনে হয় নাই। যে প্রশ্নবোধক চিহ্নটা হাদিকে গুলি করতে বাধ্য হয়েছে।
সালামু আলাইকুম। কোনো একজন মেবি কোনো একটা দলের নেত্রী হবেন তিনি। তিনি একটা অনুষ্ঠানে এসে শহীদ শরীফ ওসমান হাদি ভাইকে গিনিপিগ বলে মন্তব্য করেছেন এবং তার মন্তব্যের ধরনটা এমনই যে শরীফ ওসমান হাদির মৃত্যুটাই যেন হয়েছে তাদের প্রত্যাবর্তনে বাধা প্রদান বা অন্যান্য অনেক বিষয় তিনি তুলে ধরেছেন। তো চলুন আমরা ভিডিওটা দেখি, এরপর আপনি আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনারা যারা ডাক্তার এখানে অনেকেই আছেন, আপনারা তেলাপোকা কাটতেন, ব্যাঙ কাটতেন, আবার সেলাই টেলাই করে ছেড়ে দিতেন, চলতো।
না, আপনি বলতে চাইছেন না না মানে আমরা এই উদাহরণ না দেই, আমরা এটা না দেই।
বাট হাদি হয়তো চলতে পারে নাই সেলাই করে ছেড়ে দেওয়ার পরে।
আপনার মনে হয়েছে যে কেউ,
তাহলে হাদির দলের কয়টা লোক ছিল বা আছে আপনি বলেন? আমি কিন্তু ছোট করে বলছি না, আমি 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 বলি তার দলটাকে আমি বলছি।
কিন্তু এক ধরনের সাধারণ মানুষের সমর্থন সে পাচ্ছিল।
এই যে এত মানুষ দেশের সমস্ত দেশ থেকে আনা হলো বা এলো সমস্ত দেশ থেকে, এটার মধ্যে কিন্তু অনেক বড় একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, যে প্রশ্নবোধক চিহ্নটা নির্বাচনটাকে বানচাল করার জন্য চেষ্টা করছে। আপনি বলেন হাদি তার দলে কয়টা ছেলে ছিল, ছেলে মেয়ে ছিল তার দলে?
না, তার দল হিসেবে আসে না, ব্যক্তি হাদি হিসেবে।
অথচ আমি যদি হাদির, শহীদ হাদির যদি জানাজার কথা চিন্তা করি, তাহলে কিন্তু এটা কিন্তু মেটিকুলাস ডিজাইন, মেটিকুলাস ডিজাইন।
ঐতিহাসিক,
এই ডিজাইনটা অন্য হিসাব, অন্যখানে এটার হিসাবটা কিন্তু না, এটা কিন্তু আরেকটা ষড়যন্ত্রের উপরে ষড়যন্ত্র।
মানে ভোটের সাথে আপনি এটি মিলাতে চাচ্ছেন না, আবেগের সাথে মিলাচ্ছেন।
আমি তার মানে এটা বলি নাই যে বিবেকের তাড়নায় অনেকেই এসেছে, কিন্তু এটার সঙ্গে যখন আমি শুনেছি সারা বাংলাদেশ থেকে লোক আসছে, আনতেছে কিসের জন্য? একটা আপনার বিপ্লবী সরকার বানানোর জন্য।
বক্তব্যটি শোনার পর আপনার আসলে কেমন প্রতিক্রিয়া হয়েছে সেটাই জানার অপেক্ষায় রইলাম। অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।